দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ বিজেপি ছয় আগরতলা যুব মোর্চার উদ্যোগে সুবিশাল বাইক র্যালি। আসন্ন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিরোধী রাজনৈতিক দলগুলিকে পেছনে রেখে সবার আগে জোরদার প্রচারে নেমে পড়েছে ত্রিপুরার শাসক দল বিজেপি। বৃহস্পতিবার ত্রিপুরা প্রদেশ বিজেপি ছয় আগরতলা যুব মোর্চার উদ্যোগে মণ্ডল সভাপতি সঞ্জয় ঘোষ সহ সকল বিজেপি যুব মোর্চার কর্মীদের সাথে নিয়ে সুবিশাল বাইক র্যালিতে বেরিয়ে পড়লেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত। তিনি বলেন, ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
চব্বিশের নির্বাচনের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি। সেই নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিকভাবে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন রকম কর্মসূচি আমরা পালন করছি। আমাদের একটি বিশেষ কর্মসূচি চলছে, সেটা যুব মোর্চার উদ্যোগে মণ্ডল সশক্তিকরণ অভিযান। সে মণ্ডল সশক্তিকরণ অভিযানকে সামনে রেখে রাজ্যের প্রায় ষাটটি বিধানসভাতেই বাইক র্যালি যুব মোর্চার মাধ্যমে আয়োজন করা হচ্ছে। আজ ছয় আগরতলা যুব মোর্চা মণ্ডল কমিটির উদ্যোগে বাইক র্যালি অনুষ্ঠিত হবে। এখানে আমাদের জেলা সভাপতি যুব মোর্চার উনি আছেন প্রসেনজিৎ দা, আমাদের মণ্ডল সভাপতি সঞ্জয় দাস ও আছেন যুব মোর্চার, এবং প্রত্যেক যারা নেতৃত্ব মণ্ডল কমিটির প্রত্যেকে এখানে অংশগ্রহণ করবেন।